আমিও তো দেখি ওই জঙ্গলের আসল রহস্যটা কি। সত্যি কি ওখানে কোনো ভৌতিক আছে, না সম্পূর্ণটা কোনো কারসাজি? চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক আমার বুলেটটা নিয়ে ওই জঙ্গলে। অবশেষে বন্ধুরা আমি পৌঁছে গেলাম আমার বুলেটটা নিয়ে আমাদের ওই জঙ্গলে, যেটা কি আমরা সবাই জানি ভয়ঙ্কর জঙ্গল। এবার শুধু কি ভূত বাড়াই সেটাই শুধু দেখার ব্যাপারটা, মানে দাদা বলেছিল তো, তাহলে চারিদিকে একটু সার্চটা করে নেওয়া যাক। আচ্ছা ভালোভাবেই তো চারিদিকে সার্চটা করেছি, বাট আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জায়গায় স্থির থাকতে হবে আমাকে, আমার দাদা বলেছিল যেটা। চলো তাহলে দেখা যাক, ভালোভাবে স্থির হয়ে দাঁড়াই। আরে এত ধোঁয়া কেন? আচ্ছা দিদি ভাই তুমি কে?
আমি অনেক বছর থেকেই এই জঙ্গলে থাকি।
ও আচ্ছা আচ্ছা দিদি দেখো আমার দাদার একটা গাড়ি হারিয়ে গিয়েছে, বাট আমি অনেকক্ষণ দিয়েই খুঁজছি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তুমি আমাকে একটু আগে কি বললে?
কেন? আমি দিদি বললাম। আরে দিদি কাঁদছো কেন?
জানো তো আমাকে কোনো